প্রত্যেকটা মামলা আর্জি উপস্থাপনের মাধ্যমে শুরু করতে হয়, যেটা আমরা ধারা 26-এ পড়েছিলাম। ধারা 26-এর সাথে মিল রেখে আমরা আদেশ 4-এর রুল 1 পড়েছিলাম এবং আমরা দেখেছিলাম শুধু আর্জি দিলেই হবে না, আর্জির পরে হচ্ছে বিবাদীকে সমন দিতে হবে। এই সমন দিতে হবে, এটা হচ্ছে আমাদের আদেশ ধারা 27-এ রয়েছে এবং সমনের বিস্তারিত পদ্ধতি বলা হয়েছে আদেশ 5-এ। আমরা আদেশ 5 পড়েছিলাম। এরপর আমরা দেখেছিলাম এই যে আমরা যে এই যে সমন গেল, সমন পাওয়ার পরে বিবাদী কি করবে? বিবাদী হচ্ছে লিখিত জবাব জমা দিবে, রিটেন স্টেটমেন্ট জমা দিবে। সেখানে আমরা আদেশ 8-এ লিখিত জবাবের বিস্তারিত দেখেছিলাম। আমরা একই সাথে আর্জি পেলাম, একই সাথে হচ্ছে আমরা লিখিত জবাব পেলাম, প্লেন্ট পেলাম এবং রিটেন স্টেটমেন্ট পেলাম। এই প্লেন্ট এবং রিটেন স্টেটমেন্টের জন্ম কোথা থেকে, সে জন্মস্থান দেখতে গিয়ে আমরা চলে গেছিলাম হচ্ছে আদেশ 6-এ। সেখানে প্লিডিংস অর্থাৎ আর্জি এবং লিখিত জবাবকে প্লিডিংস বলা হয়েছে অর্ডার 6-এ গিয়ে। এবং অর্ডার 6 আমরা প্লিডিংস এর বিস্তারিত দেখেছিলাম। সেখানে দেখেছিলাম যে প্লিডিংস এর মধ্যে কি থাকবে, দেখেছিলাম যে প্লিডিংস এর মধ্যে কার স্বাক্ষর থাকবে, দেখেছিলাম প্লিডিংস স্ট্রাইক আউট বা কর্তন কেন হতে পারে, রুল 17-এ দেখেছিলাম, রুল 16-এ দেখেছিলাম যে প্লিডিং সংশোধনের আদেশ আদালত কখন দিতে পারে 17-এ দেখেছিলাম। 18-এ দেখেছিলাম প্লিডিং সংশোধনের জন্য সর্বোচ্চ সময়সীমা বা কত সময়ের মধ্যে প্লিডিং সংশোধনের আদেশ আদালত দিতে পারে। এরপর আমরা আর্জির বিস্তারিততে চলে গেছিলাম যে একটা আর্জির মধ্যে কি কি থাকবে, রুল 1 দেখেছিলাম। আর্জি ফেরত কেন হয় রুল 10-এ দেখেছিলাম। রিজেকশন অফ প্লেন্ট বা আর্জি প্রত্যাখ্যান কেন হয় এবং আর্জি প্রত্যাখ্যানের পরে প্রতিকার কি, এই প্রতিকার দেখতে গিয়ে আমরা ধারা 2-এর 2 পড়েছিলাম, 96-এর 1 পড়েছিলাম এবং 7 আদেশের 13 বিধি পড়েছিলাম। এরপর আমরা চলে গেছিলাম হচ্ছে আমরা যখন পার্টি করি, যখন হচ্ছে পক্ষ করি, সেখানে যদি ভুল ভ্রান্তি হয়ে যায় সেই কারণে মামলাটা পরাজিত হবে কিনা, মামলাটা টিকবে কিনা, এটা জানতে আমরা চলে গেছিলাম আদেশ 1 রুল 9। সেখানে আমরা দেখেছিলাম মিস জয়েন্ডার এবং নন জয়েন্ডারের কারণে মামলা কখনো ডিফেক্ট হবে না, মামলা কখনো পরাজিত হবে না। মাঝখান দিয়ে আমরা আদেশ 5-এর আমি কয়েকটা রুল পড়তে বলেছিলাম, মনে পড়ে কিনা, রুল 1 পড়েছিলাম, রুল 9 বলেছিলাম, রুল 20 বলেছিলাম। এভাবে আমি কয়েকটা রুল আপনাদেরকে পড়ার জন্য বলে দিয়েছিলাম, আপনারা পড়েছেন। এরপর হচ্ছে আদেশ 9, অর্ডার 9-এ গিয়ে আমরা বিস্তারিত পড়েছিলাম যে বাদী যদি হাজির না হয়, বিবাদী যদি হাজির না হয়, বাদী বিবাদী উভয় যদি হাজির না হয়, সেক্ষেত্রে ফলাফল কি হবে, ফলাফলের পরে আমাদের প্রতিকার কি হবে। তারপরে অর্ডার 10, অর্ডার 10-এর রুল পড়েছিলাম হচ্ছে রুল 4। সেখানে আমরা দেখেছিলাম যখন আইনজীবীর মাধ্যমে হাজিরা দেওয়া হয় তখন আইনজীবীকে যদি কোনো প্রশ্ন করা হয় সে যদি যথাযথ উত্তর না দিতে পারে, পরবর্তীতে যে পক্ষের আইনজীবী হিসেবে তিনি হাজিরা দিচ্ছেন সেই পক্ষকে আদালতে ডাকা হয়, তিনি যদি সেই তারিখে না আসেন তাহলে ফলাফল এবং প্রতিকার কি হবে সেটা দেখেছিলাম।
আদেশ 12-তে দেখেছিলাম, আদেশ আদেশ 12-তে দেখেছিলাম হচ্ছে অ্যাডমিশন বা স্বীকৃতি সম্পর্কে এবং স্বীকৃতির উপরে রায় দেওয়া যায়, এটা আমরা রুল 6-এ দেখেছিলাম।
ভাইয়া। ভাইয়া।
এরপর আদেশ 14-তে আমরা বিচার্য বিষয় দেখেছিলাম। আদেশ 14 রুল 1-এ গিয়ে দেখেছিলাম যে বিচার্য বিষয় আদালত কখন গঠন করবে এবং বিচার্য বিষয় কয় ধরনের হয়ে থাকে। বিচার্য বিষয় হচ্ছে দুই ধরনের হয়ে থাকে, একটা হচ্ছে ঘটনা সংক্রান্ত এবং আরেকটা হচ্ছে আইন সংক্রান্ত। ঘটনা এবং আইনের মধ্যে প্যাচ লাগলে আমাদের আদালত হচ্ছে আগে সলভ করবে হচ্ছে ল, মানে আইন সংক্রান্ত যে বিচার্য বিষয় রয়েছে সেটাকে আগে সলভ করবে। এরপরে আমরা আদেশ 15-তে 15 রুল 1-এ গিয়ে দেখেছিলাম যে যখন হচ্ছে আদালত বিচার্য বিষয় গঠন করে, সেখানে যদি দেখা যায় যে প্রথম শুনানিতে যদি দেখা যায় যে বিচার্য বিষয় কোনো নাই, তখন আদালত রায় ঘোষণা করতে পারে। আদেশ 17-তে দেখেছিলাম যে সর্বোচ্চ কতবার মুলতবি আদালত মঞ্জুর করতে পারে, অর্থাৎ সময় প্রার্থনা, টাইম পিটিশন দেওয়া। এরপর হচ্ছে দৈনন্দিন কার্যতালিকায় কতটি মামলা রাখা যাবে চূড়ান্ত শুনানির পর্যায়ে, এটা দেখেছিলাম আমরা আদেশ 18-র রুল 20-তে, এবং আমরা হেডলাইন আকারে পড়েছিলাম, শুধুমাত্র হেডলাইনটা মনে রাখবেন। হলফনামা, শপথনামা বা এফিডেভিট কত আদেশে রয়েছে? আদেশ 19-এ রয়েছে। এরপরে হচ্ছে আমরা আদেশ 20 থেকে পড়েছিলাম আদালতের রায় সম্পর্কে, এবং হচ্ছে আদেশ 21-এ গিয়ে 21 হচ্ছে লম্বা একটা আদেশ, সে লম্বা আদেশের আমরা পড়েছিলাম হচ্ছে কি কি উপায়ে হচ্ছে আদালত ডিক্রি জারি করতে পারে, এটা জানতে কি আমরা পড়েছিলাম রুল 11, সাথে হচ্ছে ধারা 51, এবং আমরা সর্বশেষ অ্যাড করেছি ধারা 38, যে এই যে ডিক্রি জারি বলা হচ্ছে কোন আদালত হচ্ছে ডিক্রি জারি করবে। এরপর আদেশের 21 থেকে আমরা 84 পড়েছিলাম রুল 85 পড়েছিলাম, রুল 89 পড়েছিলাম, রুল 98 পড়েছিলাম। আদেশ 22 থেকে বলেছিলাম যে কোনো রুল মুখস্থ করার দরকার নাই, যখন বাদী বিবাদী কেউ মারা যাবে পক্ষভুক্ত করতে হবে 90 দিনের মধ্যে, সাথে হচ্ছে তামাদি আইনের অনুচ্ছেদ 176 এবং 177। আদেশ 23 থেকে বলেছিলাম যে মামলা প্রত্যাহার বা সমঝোতা করা, 23 আদেশের রুল 1 এবং হচ্ছে রুল 3 নাকি। এরপর হচ্ছে আদেশ 26 কমিশন, এই কমিশনের সাথে মিল রেখে হচ্ছে আদেশ 75। এরপর আদেশ 32, আদেশ 32 আমরা কোনো রুল পড়ি নাই, শুধু একটা ব্যাপার পড়তে বলেছিলাম যে বাদী যদি নাবালক হয় সেক্ষেত্রে মামলা দায়ের করবে কে? মামলা দায়ের করবে নেক্সট ফ্রেন্ড বা আসন্ন বন্ধু। বিবাদী যদি নাবালক হয় তাহলে বিবাদীর পক্ষে মামলা পরিচালনা করবে ওই নাবালক বিবাদীর হচ্ছে যিনি হচ্ছেন গার্ডিয়ান থাকবেন তিনি। Okay fine. এরপর আমরা দেখেছিলাম হচ্ছে দেখেছিলাম হচ্ছে আদেশ 33, যেখানে বলছে পাপাস স্যুট বা নিঃস্ব ব্যক্তি কাকে বলা হবে এবং নিঃস্ব ব্যক্তির আবেদন কখন নামঞ্জুর হতে পারে, এটা আমরা রুল 5-এ দেখেছিলাম। আদেশ 35 কোনো রুল পড়তে না বলছি, সেখানে শুধু ডেসক্রিপশন পড়তে বলছিলাম যে ইন্টারপ্লিডার স্যুট বলতে আমরা কি বুঝি। আদেশ 35-এর সাথে মিল আছে হচ্ছে আমাদের ধারা কত? ধারা হচ্ছে 88। এরপরে আদেশ 38, যে রায়ের পূর্বে সম্পত্তি ক্রোক বা রায়ের পূর্বে কাউকে গ্রেপ্তার করা যাবে কিনা, যাবে, কোন কোন পরিস্থিতিতে যাবে, এটা পড়েছিলাম। অস্থায়ী নিষেধাজ্ঞা হচ্ছে 39, আর আদেশ 39 এবং জগা খিচুড়ি আদেশ হচ্ছে 43। আদেশ 43 থেকে আমরা নির্ধারণ করব কোন কোন অর্ডারের এগেনস্ট হচ্ছে অ্যাপিল শ্যাল লাই, অ্যাপিল করা যায়। ক্লিয়ার? এরপরে ধারা গিয়ে পড়েছিলাম যে এই যে আমরা দেওয়ানি আদালত দেওয়ানি আদালত বলে চিল্লাচ্ছি বা দেওয়ানি মামলা বলে চিল্লাচ্ছি, এই দেওয়ানি মামলা বলতে আমরা কোন ধরনের মামলাকে বুঝবো, এটা ধারা 9-তে বলেছে, যেগুলো হচ্ছে সম্পত্তি সংক্রান্ত, সম্পত্তির অধিকার সংক্রান্ত এবং অফিসের বা পদের অধিকার সংক্রান্ত, সে সমস্ত মামলাকে হচ্ছে দেওয়ানি মামলা বলা হচ্ছে। যখন হচ্ছে একটা মামলা চলমান থাকা অবস্থা আরেকটি মামলা করা হবে, তখন দ্বিতীয় মামলাটা হচ্ছে স্থগিত করে দিবে, স্টে করে দিবে। এটাকে বলছে রেস সাবজুডিস বা স্টপ স্যুট, মামলা স্থগিত করান, ধারা হচ্ছে 10। এরপরে রেস জুডিকেটা, একটা মামলা যখন নিষ্পত্তি হয়ে যায়, রায় হয়ে যায়, তখন ওই বিষয়ে আর মামলা দায়ের করা যায় না, ধারা হচ্ছে 11। এরপরে এই যেন দেখেন আমি যে মামলা দায়ের করব, ধারা 26-এ বলেছে আমাকে আর্জি দাখিলের মাধ্যমে একটা দেওয়ানি মামলা শুরু করতে হবে। প্রশ্ন হচ্ছে আমি কোথায় কোথায় দায়ের করব, এটা জানতে গিয়ে আমরা ধারা 15 থেকে 20 পড়েছিলাম। ধারা 15 থেকে 20-এর মধ্যে রিটেন একটা কোশ্চেন আসবে, এটা বলেছিলাম। বিবাদী তার মন মতো করে এক কোর্ট থেকে আরেক কোর্টে মামলা স্থানান্তর করতে পারে কিনা, পারে, এটা ধারা 22-এ বলেছে। এবং কোন আদালতে সে স্থানান্তর করার জন্য আবেদন করবে, এটা কোথায় বলেছে, ধারা 23-এ বলছে। বাদী বিবাদী উভয়ের আবেদনে বা আদালতের স্বইচ্ছায়, আদালতের নিজস্ব বিবেচনামূলক ক্ষমতায় মামলা প্রত্যাহার হতে পারে বা হচ্ছে মামলা স্থানান্তর হতে পারে এক কোর্ট থেকে আরেক কোর্টে, এটা আছে ধারা 24। এরপরে 26 গেল, 27 গেল, 32 গেল, এরপরে আমাদের 35 ক, সর্বোচ্চ ক্ষতিপূরণমূলক খরচ কত? মাত্র 20,000 টাকা। সর্বোচ্চ ক্ষতিপূরণমূলক খরচ যখন হয়রানি করার জন্য, বিরক্তি ঘটানোর জন্য মিথ্যা মামলা করা হয়, তখন সর্বোচ্চ ক্ষতিপূরণমূলক খরচ হচ্ছে 20,000 টাকা, 35-এর ক। এরপর আমরা দেখেছিলাম হচ্ছে 46 প্রিসেপ্ট বা ক্রোক আদেশ। প্রিসেপ্ট বা ক্রোক আদেশ এটা কি, এটা আমরা একটু বিস্তারিত পড়বো সমস্যা সমাধানে গিয়ে। এরপরে দেখেন, এরপর আমরা চলে গেছিলাম হচ্ছে ধারা 56, যেটা ডিগ্রি জারির সাথে যায়, আদেশ 21-এর সাথে যায়, ধারা 58 যেটা আদেশ 21-এর সাথে যায়। এরপরে ধারা হচ্ছে আমাদের 74, 74 হচ্ছে ডিগ্রি জারিতে যদি কেউ বাধা দেয়, ধারা 74-এর সাথে 21 আদেশের 98 বিধির মিল আছে।
ধারা 74-এর সাথে 21 আদেশের 98 বিধির মিল আছে, আছে না ভাই? যদি ডিক্রি জারিতে কেউ বাধা দেয় তাহলে 30 দিন পর্যন্ত দেওয়ানি কারাগার তার হতে পারে। 75 আমরা পড়ে ফেলছি আদেশ 26-এর সাথে। এরপর 80-2 পড়ে ফেলছি আমরা লিখিত জবাবের সাথে আদেশ 8-এর সাথে। এরপরে 89 ক আমরা গত ক্লাসে পড়েছি, 89B মুখস্থ রাখতে হবে, 89C হচ্ছে আপিলে মধ্যস্থতা করা যাবে কিনা, এটা 89C তে বলেছে। এরপরে 96 আমরা বিভিন্ন প্রশ্নের সমাধানে গিয়ে পড়ব। 96 এর কাজ হচ্ছে আমি আপিল করতে পারবো কি কি পারবো না, এটা হচ্ছে 96 এর কাজ। আর 107 আপিল আদালতের ক্ষমতা, যখন একটা মামলা আপিলে যায় সে আপিল আদালত হচ্ছে কি ধরনের ক্ষমতা এক্সারসাইজ করতে পারে, এটা 107-এ বলেছে। রিভিউ কোথায় আছে? রিভিউ হচ্ছে 114-তে আছে, রিভিশন হচ্ছে 115-তে। এরপরে রেস্টিটিউশন আপনাদেরকে পড়তে বলেছিলাম 144, এরপরে 151 আদালতের ইনহারেন্ট পাওয়ার বা হচ্ছে আদালতের সহজাত ক্ষমতা। ধারা 46 প্রিসেপ্ট বা ক্রোকাদেশ বা হচ্ছে আরো ভালো বাংলা কি বলা যায়, মানে এটা হচ্ছে এটা হচ্ছে হ্যাঁ, এটা আজ্ঞাপত্র বলা যায়,
আজ্ঞাপত্র।
অনুরোধ লিপি।
অনুরোধ লিপি বলা যায়, অনুরোধ পত্র বলা যায়। ওকে, আমি একজন সহকারী জজ, আমি একটা মামলার বিচার করতেছি, দেখা গেল সম্পত্তিটা মানে যিনি হচ্ছেন মামলার আসামি, তার সম্পত্তি আমি ক্রোক করব, তার সম্পত্তি বাড্ডা থানাতেও আছে এবং রামপুরা থানায়ও আছে। আমি বিচারক কোন থানার? রামপুরা থানার। কিন্তু তার সকল সম্পত্তি ক্রোক করতে হবে, এখন সকল সম্পত্তি অ্যাটাচ করতে হবে। তো তার সকল সম্পত্তি তো রামপুরা থানায় নাই। রামপুরা থানায় যে সম্পত্তি আছে সেটা ক্রোকাদেশ দিলাম এবং একই সাথে বাড্ডা থানার বিচারকের কাছে একটা পত্র পাঠালাম, বা আমি যে আদেশটা দিয়েছি এই আদেশপত্র পাঠালাম, পাঠিয়ে বললাম তার সমস্ত সম্পত্তি ক্রোক করা হয়েছে এবং তার সমস্ত সম্পত্তি আমার আদালতের এখতিয়ারে নাই, আপনার আদালতের এখতিয়ারে থাকা তার সকল সম্পত্তি ক্রোক করেন। ক্লিয়ার? তখন বাড্ডা থানা যিনি বিচারক আছেন তিনি ওই ব্যক্তির সম্পত্তি তার আদালতের এখতিয়ারে কি করবেন? ক্রোক করবেন। ক্লিয়ার?
মানে হচ্ছে।